Hello friends, welcome back to my channel Pink Blush by Moumita. আজকের ভিডিওটা কিন্তু তোমাদের খুবই হেল্পফুল একটা ভিডিও হতে চলেছে। এর আগে তোমরা কমেন্ট করেছিলে যে আমার জগন্নাথ দেবের যে জায়গাটা আমি তৈরি করেছি, মানে তার সে যেখানে অধিষ্ঠান করছে সেই জায়গাটা যাতে তোমাদের সাথে শেয়ার করি, সেই জায়গাটা তো আমি অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। তার আগে আজকে আমরা কোথায় যাচ্ছি সেটা তোমাদের সাথে শেয়ার করব। কোথায় যাচ্ছি জাস্ট একটুখানি ওয়েট করো, বলছি। কোথায় যাচ্ছি আমরা?
আমরা যাচ্ছি আজকে যোগ্যর জামা কিনতে। জামা ঠিক না, সোয়েটার, স্টোল যাই হোক না কেন, কারণ আমরা প্রচন্ড ঠান্ডা পড়েছে, তোরও তো ঠান্ডাটা লাগছে নাকি, তো আমরা যাচ্ছি আজকে বিদেশে যোগ্য জামা কিনতে।
তাহলে চলো যাওয়া যাক। আমরা বেরিয়ে পড়েছি। এই যে মকটেল তুলে। আমি মোটেও প্রমোট করছি না যে হেলমেট ছাড়া তিনজন গাড়িতে যাও। আমরা যাচ্ছি লোকালে, গলিগালা, তাই জন্য হেলমেট ছাড়া তিনজনে যাচ্ছি।
গলিগালা ঢোকার জন্য।
তোমরা এরকম করবে না, আমরা পাগল তাই আমরা করছি, তোমরা করো না। তোমরা যারা মা তারা ঘাগরা সেন্টারে যেতে চাইছো তারা কিভাবে যাবে? যে যেখান থেকেই আসো না কেন তোমাদের সবার আগে আসতে হবে কোন্নগর স্টেশন। তোমরা যদি এক নম্বর প্ল্যাটফর্ম দিয়ে বেরো তাহলে কিন্তু গলাপোলটা পার হয়ে যেতে হবে তিন নম্বর প্ল্যাটফর্মের দিকে, মানে গলাপোলটা টপকে তোমাদের যেতে হবে কানাইপুরের দিকে। গলাপোল টপকে একদম সোজা রাস্তায় যাবে। ল্যান্ডমার্ক হচ্ছে ব্যাংক অফ বরোদা বা কোন্নগর যুব কম্পিউটার সেন্টারও তোমরা বলতে পারো। ব্যাংক অফ বরোদার আগেই দেখবে একটা তিন মাথার মোড় পড়ছে, ঠিক সেখান থেকেই বাঁদিকে বেঁকে যাবে। ব্যাংক অফ বরোদার সামনে থেকেই সোজা দু মিনিট হাঁটলেই কিন্তু মা তারা ঘাগরা সেন্টার, যেখানে গেলে তোমরা তোমাদের প্রভুর বা তোমরা যারা গোপালকে নিজের ছেলের মতন ভালোবাসো তাদের মনের মতন পোশাক, একদম যেটাকে বলা হয় মাথার চুল থেকে পায়ের জুতো পর্যন্ত সব কিছুই তোমরা পেয়ে যাবে মা তারা ঘাগরা সেন্টারে। তাহলে চলো আমরা মা তারা ঘাগরা সেন্টারে ঢুকি, তারপরে ওখানে গিয়ে তোমাদের সাথে কথা হচ্ছে।
এই হচ্ছে মা তারা ঘাগরা সেন্টার। তাহলে চলো এবার ভেতরে যাওয়া যাক। ভেতরে গিয়ে সমস্ত কালেকশান দেখানো তো সম্ভব নয়, কারণ তোমরা দেখে বুঝতেই পারছো লাট লাট মাল পড়ে আছে দোকানে। যেহেতু উনি এখান থেকেই হোলসেল করেন আর হোলসেলের অনেক মাল থাকে, তাই জন্য ওই রকমভাবে সমস্তটা দেখানো তো সম্ভব নয়। তাই জন্য যতটা পেরেছি তোমাদের সাথে শেয়ার করেছি। এই যে লাল লাল মালাগুলো দেখছো, ওনারা নামালেন। আমি কিন্তু এখান থেকে তিনটে মালা নিয়েছিলাম আমার জগন্নাথ দেব, বলরাম দেব এবং সুভদ্রা দেবীর জন্য। আরও নিয়েছিলাম হাতের চুড়ি। সেই সমস্তটাই আছে আজকে এই ভিডিওটির মধ্যে। আর এই হচ্ছে আমার প্রভুর পঞ্চু, অনেক কালেকশন, সেখান থেকে বেছে নিতে গেলেও কনফিউশনে পড়ে যেতে হয়, মনে হয় কোনটা ছেড়ে কোনটা নিই।
এটা আপনার কালার কী কী লাগবে বলতে? সাদা দেবেন, অন্য কালার দেবেন, ঠিক আছে? সাদা বাদ, এক কালারও করে দিতে পারেন, নিচে বিট দিয়ে, হলুদ বিট দিয়ে,
হ্যাঁ তাও হবে, হ্যাঁ তাও হবে।
ঠিক আছে?
প্রচুর কালেকশন, কালেকশনের শেষ নেই। হাতের বালা নিয়ে নেবো দু চারটে দুজনে।
ঠিক আছে, কালকে জমা। হুম, ওইটা হয়ে যাবে আপনার জগৎ।
হ্যাঁ এটা আমার হয়ে যাবে।
এইবার খুলছে আমার প্রভুর পঞ্চুর গাঠি, যেখান থেকে আমরা বেছে বেছে তিনখানা নিয়েছিলাম, মানে আমার হাজব্যান্ড বেছে বেছে নিচ্ছিলেন তিনখানা। তো আমি এগুলো নিয়ে বাড়ি গিয়ে তোমাদের সাথে শেয়ার করব পঞ্চুগুলো কেমন হয়েছে। প্রত্যেকটা পঞ্চুর এত সুন্দর কালার যে কোনটা ছেড়ে কোনটা নেব বুঝতেই পারছি না। আর তারই সাথে রয়েছে কোয়ালিটি, কোয়ালিটি কিন্তু ভীষণ ভালো। ঠাকুরের পোশাক যেমন তেমন করে তৈরি করে দিচ্ছে এরমটা কিন্তু মোটেও নয়। দেখো আমরা বাড়িতে নিয়ে এসে তোমাদের সাথে শেয়ার করছি। আর পঞ্চুগুলো দেখো ক্রুশের কাজ করা। তোমরা কারা কারা ক্রুশের কাজ জানো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। আমার কিন্তু পার্সোনালি ক্রুশের যে কোনো সোয়েটার বলো বা চাদর বলো ভীষণ ভালো লাগে। আমি তবে পারি না ক্রুশের কাজ করতে। তোমরা জানিও কালারগুলো কেমন হয়েছে। আর আমার তো সব থেকে পছন্দ হয়েছে এইটা। এইটা হচ্ছে সুভদ্রা মহারানীর। কালারটা কত মিষ্টি লাগছে দেখো, ডুয়েল কালারের মধ্যে।
তোমরা তো ড্রেসগুলো দেখলে, আর আমি অফ ক্যামেরা প্রভুকে পোশাকগুলো পরিয়েও নিয়েছি। আর আমি অফ ক্যামেরা করেছি তার কারণ হচ্ছে আমার মনে হয় অফ ক্যামেরাতে পোশাক পরানো এবং প্রভুকে ভোগ নিবেদন করা এটাই উচিত। ক্যামেরা অন করে প্রভুকে প্রসাদ ভোগ নিবেদন করা আর হচ্ছে পোশাক পরানোটা একেবারেই উচিত নয়। তো সেই কারণেই আমি অফ ক্যামেরা করেছি। আর এখন আমার হয়ে গেছে প্রভুকে পোশাক মানে পোশাক পরানো। এবার সেটা তোমাদের সাথে আমি শেয়ার করব, তোমরা দেখে অবশ্যই জানিও আমার প্রভুকে কেমন লাগছে। চলো দেখা যাক।
তাহলে আপনার দোকান থেকে তো আমি পারচেস করেছি আমার জগন্নাথ দেবের মালা, জ্যাকেটটা আপনি সোয়েটারটা পঞ্চুটা এনে দেবেন। তো আপনার দোকানে যদি কেউ আসতে চায় তো কি মানে কীরকম কি জিনিসপত্র পাওয়া যায় বা একটু যদি হেল্প করেন।
এখানে আপনার গোপাল ঠাকুরের মাথার চুল থেকে পায়ের জুতো পর্যন্ত সব পাবেন, ঠিক আছে।
আচ্ছা
মোটামুটি আপনার আট টাকা থেকে শুরু আছে, হোলসেল প্রাইস বলছি, আট টাকা থেকে শুরু আছে, এখন পাঁচশো হাজার পাঁচ হাজার টাকা দামে পর্যন্ত আছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে,
ঘাগরা জামা প্লাস আপনার অর্নামেন্ট সব কিছু, মানে ইনক্লুডিং সব ঠাকুরের সাজানোর জিনিস সব পাবেন মোটামুটি।
একদম। মানে যে কোনো ঠাকুরের যে কোনো সাজানো জিনিস পাবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হোলসেল যদি কেউ হোলসেল করতে চায় আপনার থেকে নিয়ে সেটাও করতে পারবে, আবার কেউ যদি আমার মতন বাড়ির ঠাকুরের জন্য নিতে চায় সেটাও আপনার কাছে আসলে হয়ে যাবে।
হ্যাঁ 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 হ্যাঁ
আপনার ফোন নাম্বারটা একটু বলে দেবেন?
six two nine one seven nine four one nine three, six two nine one seven nine four one nine three.
হ্যাঁ, আরেকবার বলে দিন, আপনার অ্যাড্রেসটা একটু বলবেন?
এটা হচ্ছে ছোট্ট বয়রা বাগানপাড়া, শান্তিকুঞ্জ অ্যাপার্টমেন্ট, ব্যাংক অফ বরোদার অপোজিটে।
আচ্ছা, একদম ঠিক আছে, ফোন করে চলে আসবেন দাদার কাছে।
নাম সুভাষ হালদার।
আর দাদার দোকান কি রোজ খোলা, মানে সপ্তাহে সাত দিনই খোলা?
হ্যাঁ, রোজ খোলা। এবারে ব্যাপারটা হচ্ছে আমার বাইরে থেকে মাল আসে তো ওটা কাউন্ট করবার সময় আমার বন্ধ থাকে, কিন্তু সকালের দিকে পুরো সব দিন খোলা।
আচ্ছা ঠিক আছে, সন্ধেবেলার টাইমটাও এলে?
সন্ধ্যেবেলার টাইমটা ওইটা আমাকে ফোন করে আসতে হবে, অনেক সময় বন্ধ থাকে, ফোন করে আসতে হবে।
আচ্ছা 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 আচ্ছা, ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে, thank you দাদা।
আমার বাড়ি এখানে, ফোন করে এলে বাড়ি থেকেও মাল পেয়ে যাবে। হুম হুম হুম।
খুব ভালো কালেকশান আছে, প্রচুর প্রচুর কালেকশান আছে, সব তো দেখানো সম্ভব নয়। আপনারা আসুন, যারা চাইছেন এসে দাদার থেকে নিয়ে যাবেন। ঠিক আছে, thank you দাদা।
এমনি এমনি সান্টা ফান্টাও সবই পাবে, সান্টার ড্রেসও আছে, নতুন এসছে।
ও আচ্ছা আচ্ছা, সান্টা ড্রেসও আছে, বাহ বাহ। যারা বাড়ির গোপালকে সান্টার, মানে অনেকে আছে বাড়ির গোপালকে তো ছেলের মতন দেখে, সমস্ত সাজে সাজায়, যাদের যা লাগবে একদম চোখ বন্ধ করে চলে আসবে।
হুম।
আর লাট লাট মাল ফেলা আছে এখানে, মানে এই দোকানটা আপনার খুব রেয়ার, এইসব দোকান পাওয়াই যায় না। ঠিক আছে, thank you দাদা। তাহলে তোমরা দেখলে আমার প্রভুকে শীতের পোশাক পরে কত সুন্দর লাগছে। আর তারই সাথে তোমাদের সাথে শেয়ার করলাম মা তারা ঘাগরা সেন্টারের যে ওনার, যে দাদা, উনি তোমাদের তো বলে দিলেন যে তোমরা যারা হোলসেল ব্যবসা করতে চাইছো এরকম ঠাকুরের পোশাকের, তারাও তোমরা আসতে পারো। আর যারা আমার মতন প্রভুর পোশাক চাইছো যে তোমরা বাড়িতে বাড়ির ঠাকুরের জন্য নেবে তারাও নিতে পারো। আর তোমরা যে দেখেছো আমি যে ঠাকুরের গলায় যে মালাটা আর কি পরিয়েছি, ওই মালাগুলো কিন্তু আলাদা করে দোকানে তুমি যদি কিনতে যেতে ওগুলো কিন্তু প্রায় দুশো টাকা দেড়শো টাকা এরকম নিত। কিন্তু আমি ওই লাল লাল যে মালাগুলো দেখেছো ওই মালাগুলো কিন্তু আমি মাত্র একশো টাকা করে ওনার থেকেই কিনে নিয়ে এসেছিলাম। এবং আমার যে পঞ্চু আমি যেটা ঠাকুরকে পরিয়েছি, মানে আমার জগন্নাথ দেব, বলরাম দেব এবং সুভদ্রা দেবীকে যেটা আমি পরিয়েছি, সেগুলো কিন্তু মাত্র একশো টাকা করেই নিয়েছে। তাহলে তোমরা যদি চাও দাদার সাথে কন্ট্যাক্ট করে নিতে পারো। দাদার কন্ট্যাক্ট নাম্বার দাদা তো বলেই দিয়েছে, তার সাথে সাথে আমি দাদার কন্ট্যাক্ট নাম্বার ডেসক্রিপশান বক্সে দিয়ে দেবো, তোমরা যাতে ডেসক্রিপশান বক্স থেকে কল করে যেতে পারো। তাহলে আজকের মতন ভিডিওটা আমি এখানেই শেষ করছি। ভিডিওটা তোমাদের কেমন লাগলো আর আমার জগন্নাথ প্রভুকে তোমাদের কেমন লাগলো, আর পুরো আমার যে ঠাকুর ঘর সেটার একটা ভিডিও তোমরা চাও কি না অবশ্যই কমেন্ট করে জানাবে। তাহলে নেক্সট ভিডিও সেটার উপরেই আমি করব। তাহলে আজকের মতন টাটা, সকলে ভালো থেকো, জয় জগন্নাথ, রাধে রাধে।